Bhoot.com presents তেপান্তর with RJ Russell.
আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সাবিত আলম বলছি ময়মনসিংহ বিভাগ থেকে। আজকে আমি যে ঘটনাটি বলবো সেটি আমি শুনেছি নাসিরুদ্দিন সাহেবের কাছ থেকে। চলুন ওনার ভাষাতেই শোনা যাক। আমার নাম নাসিরুদ্দিন, বয়স প্রায় 50। আমি নারায়ণগঞ্জের একটি পুরনো কবরস্থানে রাতের পাহারাদার। এই কাজ করছি প্রায় 15 বছর ধরে। অনেকে বলে, এই বয়সে রাতে একা একা কবরস্থানে থাকো, ভয় লাগে না তোমার? আমি হেসে বলি, ভয় তো আল্লাহ ছাড়া কারোরই নেই। কিন্তু একটা ঘটনা ঘটেছিল যেটা আজও আমাকে মাঝে মাঝে গভীর রাতে জাগিয়ে তোলে। ঘটনাটা প্রায় 7 বছর আগের, শীতের সময়, পৌষ মাস। কুয়াশাতে ঘন ছিল যে 5 হাত দূরের জিনিসও দেখা যাচ্ছিল না। সেদিন কবরস্থানে একজন অচেনা লোককে দাফন করা হয়েছিল। কারো আত্মীয় স্বজন ছিল না, এলাকার মানুষ মিলে দাফন করে। কেউ নামও ঠিকঠাক জানতো না, শুধু বলতো আলালের ছেলে হাসু নাকি। সেদিন রাত 10টার দিকে আমি রুটিন মতো টর্চ লাইট হাতে চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম। হঠাৎ কবরস্থানের এক কোণ থেকে মাটি খোঁড়ার আওয়াজ পাই, একটা খচখচ শব্দ। মনে হলো কেউ যেন কোদাল দিয়ে মাটি খুঁড়ছে। প্রথমে ভাবলাম কুকুর হবে, কিন্তু শব্দটা ছিল অনেকটা ভারী, যেন মানুষ করছে। আমি ধীরে ধীরে সেই জায়গায় এগুলাম। দেখি কুয়াশার ভেতরে এক লোক কবরের ওপর বসে আছে, মাথা নিচু করে কাঁদছে। আমি বললাম, কে ওখানে, কে? সে মুখ তোলে না, শুধু বলে, আমার জায়গায় কেউ এসেছে, ওকে ফিরিয়ে দাও। গলা শুনে বুক যেন কাঁপতে লাগলো আমার। আমি একটু এগিয়ে যেতেই সে ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে তাকালো, আর তার চোখ নেই, মুখের এক পাশ গলে গিয়ে কেবল হাড়। সে দাঁড়িয়ে পড়ল, কিন্তু তার পা ছিল না, মাটি থেকে 3-4 ইঞ্চি উপরে ভেসে আছে। আমি তখন সূরা ফালাক আর নাস পড়তে পড়তে পেছনে হাঁটা দিলাম। টর্চ লাইট নিভে গেল। কবরস্থানের মূল গেটের দিকে দৌড়াতে শুরু করি। পেছন থেকে শোনা যায় কেউ বলছে, তারা আমার কবর ঠিকঠাকভাবে দেয়নি, আমাকে গ্রহণ করেনি মাটি, তুমি দেখছো, তুমি দেখছো না, সাহায্য করো আমাকে। আমি গেট পার হয়ে মসজিদের বারান্দায় গিয়ে অজ্ঞান হয়ে পড়ি। সকালে হুজুর আর গ্রামের কয়েকজন লোক এসে আমাকে খুঁজে পায়। আমি সম্পূর্ণ ঘটনাটা বলি। এলাকার লোকজন এবং বয়োজ্যেষ্ঠরা বলেন, যাকে কবর দেওয়া হয়েছিল সে নাকি কালো জাদুর সঙ্গে জড়িত ছিল। মৃত্যুর সময় নাকি মুখে কালেমা বলতে পারেনি। এরপর থেকে সেই কবরটি আলাদা করেই ঘেরা হয়েছে, কেউ আর সেখানে যায় না। মাঝে মাঝে শুনি রাতে কেউ যেন কবরের উপর বসে কান্না করছে, অথবা টুকটাক মাটি সরানোর শব্দ হচ্ছে। আমি আজও চাকরি ছাড়িনি, কিন্তু ওই কবরের পাশে যাই না। রাত হলে দূর থেকে তাকিয়ে দোয়া পড়ে ফেলি। একটা কথা জেনেছি, কবর শুধু মাটি না, সেটা কারো চিরস্থায়ী ঠিকানা। আর কেউ যদি জীবনের অন্য দুনিয়ার দরজা খুলে বসে, মৃত্যুর পর তার আত্মা কখনো শান্তি পায় না। আমি পাহারা দিই কবরে, কিন্তু আসলে আমি পাহারা দিই নিজের ইমানে। কারণ আমি জানি জিন ভূত না হয় দূরে থাকে, কিন্তু ভয় যদি ভেতরে ঢুকে যায় তাহলে আর কেউ রক্ষা করতে পারে না।